কারণ আমি মামা হব, কটকটি মাসি। ওকে, এইদিকে মা আর এইদিকে বাচ্চা। কতটা এক্সাইটেড, যেটা চেয়েছিলে ঠাকুর সেটাই মিলিয়ে দিছে।
দেখো মা, দেখো কত সুন্দর দেখা।
বাইগান। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি একটু বেশি ভালো আছি, কারণ
মামা হবে,
আমি মামা হবো, কটকটি মাসি হবে। আমরা তো সবাই প্রচুর প্রচুর এক্সাইটেড। আর এখন হ্যাঁ আসছি, মানে রেডি হয়ে গেছে সবাই, গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে। দিদিকে নিয়ে যাবো হচ্ছে আমাদের এখানে একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে ওখানে ডেলিভারি করার সময় টাইম রয়েছে 12টার সময় ডেলিভারির টাইম রয়েছে। তো আমি তো খুব এক্সাইটেড। তোমরা গেস করো কি হবে, ছেলে হবে না মেয়ে হবে? আমরা তো চাই যেটা ভগবান দেবে সেটাই চাই আমরা।
সুস্থভাবে দিই,
হ্যাঁ, সুস্থ হবে দিক, এটাই আমরা চাই।
মেয়ের ভোট বেশি,
মেয়ের ভোট বেশি। তো চলো আর বেশি কোনো ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start. দাদার অটোতে করে যাওয়া হবে, মানে আমি যাব না, দিদি মা কাকি আরো যারা যারা রয়েছে তারা সবাই মিলে যাবে। তো কতটা এক্সাইটেড বলো?
বিশাল ভালো।
তুমি কতটা এক্সাইটেড?
হেভি বাবা হেভি।
যাই হোক, তুমি আজকে বাবা বাবা কতটা এক্সাইটেড?
খুবই।
তো চলো আর বেশি লেট করবো না, এখন যাবো হচ্ছে নার্সিংহোমের দিকে, ওখানে গিয়ে কথা হচ্ছে। এই যে হচ্ছে নার্সিংহোম, সঞ্জীবনী নার্সিংহোম, এখানে হচ্ছে দিদির ডেলিভারি হবে। আর এই সুখবরটা তোমাদের এতদিন জানাতে পারিনি, কারণ আমি ঠিক মতন ভাই বাড়িতেই থাকি না। আর যদি বাড়িতে থাকি, আমি ভাই নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকি, সবসময় নিজের ব্যস্ত রাখার চেষ্টা করি। এই যে সবাই চাকরি চাকরি বলে না ভাই, আমি রীতিমতন এই বয়সে, আমার এই টাইমটা, আমি এই বয়সে দুজনকে চাকরি দিয়েছি, আর রীতিমতন ভালো টাকা পায় তারা, রীতিমতো বিশাল অঙ্কের টাকা একটা পায়, যেটা সরকারি চাকরিতেও ওরকম আশা করি পাবে না, যেটা আমার থ্রুতে পায়। এই নিয়ে আমার একটু কাজ বাজে ব্যস্ত রয়েছে। আমি ভেবেছি আমার কোম্পানিটাকে আমি অনেক বড় করব, রেজিস্ট্রেশন করবো, প্রচুর প্রচুর কাজ বাজ করবো। আজকে এই সুখবরের দিনে তোমাদের এই সুখবরটা দিয়ে দিলাম। আমি খুব প্রাউড ফিল করি যে আমার 19 বছর বয়সে আমি একটা নিজে কোম্পানি খুলতে পেরেছি। মানে এখন পুরোপুরি হয়নি সাকসেসটা পাবো, একটু ওয়েট করতে হবে। সাকসেস কষ্ট করে যাও, সাকসেস তোমার কাছে অটোমেটিকই চলে আসবে। দিদি আসবে, আর এখানে আমার দিদির ডেলিভারি হবে। আর তোমরা একটু আশীর্বাদ করো আর ভগবানের কাছে প্রে করো যেন আমার দিদি সুস্থ সবলভাবে বাচ্চাটা হয়। এদিকে আমি ভিতরের দিক গেছিলাম, এদিকে দেখি আমার দিদি চলে এসছে। তো আয়, তো সিজারের টাইম জানিস কখন? 2টোর সময়, দুপুর 2টো।
তুই এত সকালে ডাকছে কেন?
ইচ্ছা হয়েছে ডেকেছে, বাড়ি বসে থাকবি তাই বলে এখানেই আসে। বাবা কাকি দেখছো, হুম দিদুন হবে বলে কত কিছু টানে নিয়ে আসছে।
জেনেটি নিয়ে এসেছি আমি সাথে করে।
এখন আমি আর কাকি মিলে যাচ্ছি উপরে, দিদিকে কোন বেডে রেখেছে অনেকেই আছে, যা বড় টিম, মনে করো 20-22 জন আছি, 20-22 জন মিলে দিদিকে দেখতে যাচ্ছি, মানে কোন বেডে রয়েছে। আর ভাবো আমাদের তো গোষ্ঠী বিশাল বড় গোষ্ঠী, অনেকে তো আসেনি, আসবে বলেছে সকালবেলা যেহেতু। All the best. ঠিক আছে, এসিটা চালিয়ে নিস, আমার নাম করে চালাবি, দুই ঘাট বেশি চলবে। বাবা বেড ভাড়া কত করে নিচ্ছে জানিস? তাহলে দিদি তুই থাক, হ্যাঁ আবার আসছি, টাটা। সবাই তাহলে থাকো, থাকো মা।
দাদারে খাতে দিও, তুমিও খেয়ে নিও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেকেন্ডটা করো। আর এসির মধ্যে থাকবো তো আমার মা, তাই একটু সেকেন্ডটা করে মানতে হবে, নাহলে আমার মা ঠান্ডা লাগবে, জ্বর হবে।
না, তোমার মা বাগনির জন্য ই করতেছে।
ঠিক আছে আসি।
একটা সেকেন্ডটা গরম, আর ওই যে সাদা বেড কাভার আনবা না, ওই রঙিন বেড কাভার আনবা। ওই
আমার জীবনের মতন রঙিন, তাই তো?
अबे साले।
চেয়ারের পর সব গুছাই রাখছি, ওই চেয়ারের নিয়ে আসবা।
ঠিক আছে,
আর দাদু বললো।
আচ্ছা ঠিক আছে। আর এখন যাবো হচ্ছে বাড়ির দিক। আমাদের বাড়িতে অনেকেই আসছে, যেরকম আমার দাদা ভাই অনেকে আসছে, এবার কে কে আসছে আমি জানি না এক্সাক্ট। তারা বাড়িতে আসলে কেউ বাড়িতে নেই, তারা কোথা দিয়ে ঘুরবে না ঘুরবে, আর এই নার্সিংহোম কেউ চেনে না। তো চলো এখন যাবো হচ্ছে বাড়ির দিক, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো যাই হোক, একটু আগে তো বাড়িতে এসেছিলাম, আর বাড়িতে এসে দিদিকে তো ওখানে ভর্তি করে রেখে এসেছিলাম, আর এখন ওটিতে নিয়ে গেছে, আর এখন নতুন কেউ সদস্য আসতে চলেছে, তার ফলাফল জানার জন্য এখন যাব ওখানে। তো চলো যাওয়া যাক। চ। কোনো বোঝা যায়নি যে আমার ভাগ্নে হয়েছে না ভাগ্নে হয়েছে, এইটাই বোঝা যাচ্ছে যে কিছু হয়েছে। ওখান থেকে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে বাইরে। আমরা ওটিতে সবাই ওয়েট করছি, এবার সবাই ওয়েট। তো বিশাল বিশাল এক্সাইটেড যে কি হয়েছে, ছেলে না মেয়ে। তার থেকেও বেশি এক্সাইটেড আমি আবার মামা হলাম, এটা হচ্ছে বিষয়।
দেখেছো?
থেকেও শান্তি, কতটা এক্সাইটেড, যেটা চেয়েছিল ঠাকুর সেটাই মিলিয়ে দিছে।
আমি খুবই এক্সাইটেড।
মানে একটা মেয়ে চেয়েছিল না,
আনন্দে কথা বলতে পারছি না।
মেয়ে হয়েই ভালো, ছেলে হলে পরে দ্বিতীয়বার আর কেউ কিছু নিতে চায় না। মেয়ে হয়েছে না, আর একবার সুযোগ আছে, মেয়েরাই লাস্টে দেয়।
না ঠিক আছে, সবাই এক্সাইটেড, মানে ভাব না আবার দ্বিতীয়বারের জন্য মামা আছি, মানে এক্সাইটেড তো কথাই বলতে পারছিস না। Are you okay? এইদিকে মা আর এইদিকে বাচ্চা।
কি তুমি শুধু বাড়ি চলো, তুমি বাড়ি চলো, তোমার সাথে কথা হবে অনেক। কি খিদে পেয়েছে? খিদে পেয়েছে? সেই ঐতিহাসিক বন্ধুরা, এই যে কাঁদতে কাঁদতে লাল হয়ে গেছে, কারণ আমার বোনের কিছুদিন পর বিয়ে তো, তাই আইবুড়ো ভাতের কথা এখানে যেই উঠেছে সেই কষ্ট পেয়েছে, আর এ চলে যাবে বলে এ কষ্ট পাচ্ছে। দিদি এবং আমার যে এসছে সে দুজনই ভালো আছে। আর আমি জানাবো ঠিকই কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমি মামু হয়েছে, এটাই তোমরা শুধু জানো। এখন হচ্ছে মাসি আর এদিকে আমার কাকি রয়েছে, বোন রয়েছে, মানে সবাই হচ্ছে বাড়ির দিক যাবে। এখন টোটোতে উঠিয়ে দেবো। চলো মাসি।
তুই ছবিটা পাঠা দে।
হ্যাঁ ছবি পাঠিয়ে দিচ্ছি। তা ওরা গেল কোথায়?
তোরা তো নামলো না।
কে বলো নামলো তো।
ও,
চলো টোটোর কাছে যাই দেখি। তুমি কতটা খুশি হয়েছো মাসি?
আমি অনেক খুশি।
তাতানকে ফোন করা হয়েছে, তাতান বলছে কি হেভি হেভি, বলে একটা কথা হেভি হেভি।
এই খুশি দাদা।
আসে না তো কাকি?
আমার কাছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ
আমি তো বগুলায় মুনুর কাছে। সেই খুশি। ওই দেখো মা, দেখো কত সুন্দর দেখাচ্ছে। ও খুশি।
যা এই টোটোই যাবে মনে হয়। দেখি কাকি আগে আসুক, তারপরে টোটোতে উঠাবো, উঠে তারপরে যাবে, তারপর আমরা বাড়ি যাবো, বাড়ি যাবো একটু রান্না বান্না করতে হবে। যাও তাহলে সবাই সাবধানে,
Bye bye.
মাসি সাবধানে যাও, টাটা। মেসোটা পাঠাই দিও বিকেলবেলা। তো চলো আমরা এখন গাড়িটা নিয়ে যাবো হচ্ছে বাড়ির দিক, বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে, কারণ মা এখানেই থাকবে আর খাওয়ার জন্য তো কিছু লাগবে, তাই বাড়ি গিয়ে রান্না করতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু রান্না করতে পারি, এমন না যে রান্না করতে পারি না। বাড়ি যাবো, ডাল ভাত যাই হোক কিছু একটা রান্না করবো, আর রান্না করে খেতে হবে। তো চলো বাড়িতে যাওয়া যাক, গাড়ি নিয়ে আওয়াজ দা। তো যাই হোক, আমরা যাবো হচ্ছে এখন বাড়ির দিক। বাড়ি যাওয়ার আগে কিছু বাজার টাজার করে নিতে হবে, কারণ খেতে তো হবে, রান্না করব। তো চলো বাড়ির দিক যাওয়া যাক এখন। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আমি তো আজকে প্রচুর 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 খুশি, আজকে এখানে এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কি করতে হবে, like comment share and subscribe করে ভাইয়ের পাশে থেকো। এখনকার জন্য টাটা। আর হ্যাঁ, মানে আমার দিদির যে বেবিটা হয়েছে, সবাই কিন্তু আশীর্বাদ করো। লাভ you ইয়ার।